এবার দুর্গা পূজায় আমাদের খালি ওনাদের দোষ নাই, যারা একটু ভালো পয়সাওয়ালা লোক আছেন না, আপনারাও স্বার্থপর। দুটো কথা বলবো। এবার দুর্গা পূজায় সারা বাংলাদেশের মধ্যে এই শেখেরচর বাবুরহাট হচ্ছে সবচেয়ে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ হাট, তাই না? এই বস্ত্রের উপরে, থ্রি পিসের উপরে, শাড়ির উপরে, এর উপরে আর হাট বাংলাদেশে কোথাও নাই। কোম্পানি আছে, কারখানা আছে, কিন্তু হাট এইটা। এবার সনাতনী সমাজ থেকে কয় হাজার কাপড় বিতরণ করা হয়েছে এই হাটের দিকে? হ্যাঁ, এই আপনারা দুই চারজন পাইছেন? পান নাই। তাইলে কি এই বাবুরহাটে কাপড়ের কোম্পানির লোক আছে না, শাড়ির কোম্পানির লোক, বড় বড় ব্যবসায়ী আছে না? তা এদের আত্মাটা কত ছোট দেখছেন? খালি এই দুই তিন জনের বলছি না, একেবারে বাবুর হাটের সব করার বলছি। কেমন সনাতনী, একটা হাটে থেকে দুটো করে শাড়ি তুললে পরে একজন একটু দায়িত্ব নিয়ে কয়েকশো শাড়ি হতো না? হতো কি না? কয়েকশো থ্রি পিস হতো না? কয়েকটা লুঙ্গি হতো না? কয়েকটা ধুতি হতো না? দেওয়ার মতো লোক আছে না? আছে কি না? আমার গৌতম ইচ্ছা করলে 200 শাড়ি দিবার পারত। আমি নাম বলে দিলাম, যাই বলবা এই ভিডিওটা দেখাবা। আমার গৌতমের মনও আছে, আমার সুভাষেরও মন আছে, আমার সুমনেরও মন কম না, আমার পলাশ আসলে আমার পলাশেরও মন আছে, ওরা দিবার চায়, কিন্তু দায়িত্ব নিয়ে কেউ নেয় না। আমরা তো ধর্ম ধর্ম করি, ধর্ম কোথায়? খালি ভাগবত পাঠ দিলেই ধর্ম হয়ে গেল, আর ঘন্টা বাড়িয়ে কিছু খাবারের আয়োজন করলে ধর্ম হয়ে গেল না। ধর্ম মূল তা করি না, অধর্মের ধর্ম বলে চালিয়ে দিচ্ছি। কালী পূজা দুর্গা পূজা একটা চেতাইয়ে গ্রামে দলাদলি বাজাতে পারি, ওটা অধর্ম নয়? ধর্মের নামে অধর্ম নয়? আর যেখানে ধর্ম সেটা করছি না। কি ধর্ম? এই বাবুরহাট থেকে যদি 200খানা শাড়ি, 150টা থ্রি পিস, 200খানা ধুতি, ছোট বাচ্চাদের জামা কাপড় নিয়ে যদি এই পুজোর 5 দিন আগে যারা গরিব দুঃখী অসহায়, এমন ছেলে আছে তার মাও নেই বাবা নেই, এমন মেয়ে আছে মা আছে বাবা নেই, মা কত কষ্ট করে তাদের মুখে দুটো খাবার দেয়, একটা পোশাক দিতে পারে না। জানেন, আপনার ছেলের গায়ে একটা পোশাক দেখে ওই বাবাহারা ছেলেটা পথের পাশে দাঁড়িয়ে কাঁদে।
কাঁদে আর ভাবে, যদি আজকে আমার বাবা থাকতো তাহলে আমাকেও একটা নতুন জামা কিনে দিত। এটা আমি নিজে ভুক্তভোগী, আমি কারো নয়। আমার ছোটবেলায় বাবা মারা গিয়েছে, তখন তো অভাবের সময়, তৎকালীন সময় দেশে খুব অভাব, কিন্তু বাবার ছোট ছেলে হিসেবে খুব ভালোবাসতো, একটা গেঞ্জি এনে দিলেও দিত। যে বছর বাবা মারা গেলেন, বড়দা একা পারে না, সংসারটাকে চালাতে পারে না, তাই বড়দা সেই বছর আমাকে কিছু দিতে পারেনি। এখন বুঝি যে বড়দা পারেনি, কিন্তু তখন তার বুঝিনি যে বড়দা পারেনি, তখন আবেগ যে বড়দার দিতে হবে। বাবার ভূমিকাটা বড়দা যখন পালন করেছিল, বাবা বড়দা পারছিল না আমাকে একটা কিছু দিতে পুজোর সময়। আমি অন্তত সেই বছর থেকে দুর্গাপূজায় নূতন পোশাক পরা বন্ধ করে দিলাম, আর আমি পরব না। শুধু কাঁদছিলাম, যদি আজকে আমার বাবা থাকতো তাহলে আমাকে দিত। সেদিন থেকে আমার অনুভূতি যে হয়তো আমার মতো কোনো ছেলে বাবা হারিয়ে মা হারিয়ে রাস্তার পাশে বসে এই পূজার দিনটা কাঁদে যে আমার বাবা থাকলে, আমার মা থাকলে আমাকে দিত। আপনাদের ভগবান অর্থ দিয়েছে, দেওয়ার মতো একটা মন দিয়েছে, আপনাদের সেই জায়গাটা তৈরি করে দিয়েছে। আজকে জানেন, আমরা যতই ধর্ম করি, যতই ভাগবত পাঠ দেই, যতই কীর্তন দেই, যদি ওই অনাথ ছেলেটার চোখের জল না মোছাতে পারি, যদি ওই দুঃখী ছেলেটার মুখে এক মুঠো খাবার না দিতে পারি, যে জ্যান্ত ভগবানটা সম্মুখ দিয়ে ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছে, ওই ভগবানকে বুকে তুলে না নিতে পারি, ওই মাটির ভগবানকে পুজো দিয়ে আমার কোনোদিন ভগবত প্রেম উদয় হবে না, কোনোদিন হবে না, কোনোদিন ভগবানকে তুমি পাবে না, কোনোদিন পাবে না। হয়তো আমার কথায় অনেকে কষ্ট পাবেন, কিন্তু একটু জীবনের সাথে একটু চিন্তা করে, বিবেকের সাথে একটু চিন্তা করে বলুন, ধর্ম কোনটা? কারো কারো দুর্গাপূজার মধ্যে 1000 টাকা নয়, 50,000 লাখ টাকার মদ কিনে দুর্গাপূজায় আনন্দ করা হচ্ছে।
কত আলোক সজ্জায় সজ্জিত করে মায়ের পূজা দিচ্ছে। পাশের বাড়ি একটা অসহায় বৃদ্ধ মা, তার ঘরে এক মুঠো চাল নেই, ও মাটির দুর্গাপূজা করছে, আর ওই জ্যান্ত মার বুকে বস্ত্র নেই। আমি ধিক্কার জানাই এই দুর্গাপূজার, আমি ঘৃণা করি এই দুর্গাপূজার। যদি যত সময় পর্যন্ত ওই নির্বস্ত্র মায়ের রঙ্গে বস্ত্র না দিয়ে মাটির মাকে 20,000 টাকা দামের বস্ত্র পরানো, এটা ধিক্কার জানাই এই সমাজকে, এই জাতিকে, এই পুজোকে। এটা কোনো পুজো নয়, এটা তামসিকতা, এটা ধর্মের নামে অধর্ম করা, এটা কোনো সরলতার লক্ষণ নেই। কি বাবা, কষ্ট হচ্ছে আমার কথাগুলো? আমার কথাগুলো কি কি যন্ত্রণা হচ্ছে? একটু ভেবে দেখুন আমার কথাটা। আমার জন্য বলছি না, আমার জন্য বলছি না। সবচেয়ে আমরা এই সনাতনীরাই দানের বেলায় কৃপণ। এই সনাতনী সমাজ দানের বেলায় কৃপণ, কোনো ভালো কাজে দান করতে চাই না, কিন্তু অথচ অসৎ পথে অনেক টাকাকে নষ্ট করতে জন্য আমরা প্রস্তুত নিচ্ছি। নেই না? ডিজে বাজিয়ে নাচানাচি ড্যান্স ছাড়াই নিয়ে কত কিছু করি না? এতে কি আমাদের ধর্ম হয় না অধর্ম হয়? একদিনও কি ভেবে দেখেছি এটাকে বন্ধ করা উচিত কিনা? এটা বন্ধ করা উচিত কিনা? এটাকে বন্ধ করে দিয়ে যে কথাটা আজকে বললাম, আমি অনুরোধ করব যারা ব্যবসায় যারা আছেন, আপনারা একটা সকলের মিলে হাটবার ছাড়া একদিন বসে আপনাদের মধ্যে একটা সংগঠন হওয়া উচিত। অন্তত এই বাবুরহাট থেকে আগামীতে যেন অন্তত 1000 লোক সহযোগিতা পায়। আমি এইটা বাবুরহাটের সনাতনী ব্যবসায়ীদের প্রতি আমার এইটা অনুরোধ থাকবে এবং আবেদন থাকবে। কি একটু কষ্ট করে পারা যাবে না? চেষ্টা করলে হয় না? আমি এটা অনুরোধ করব সবাই মিলে। আর শুধু বাবুরহাটে নয়, আপনারা যারা একটু অ্যাবিলিটি আছে, আপনি 10খান পারেন 10খানা দেবেন, যাদের অ্যাবিলিটি আছে। মায়েদের কাছে অনুরোধ করব, আপনি 5000 টাকার পূজায় শাড়ি না কিনে আপনি 3000 টাকা দামের শাড়ি কিনবেন, আর 2000 টাকা গরিব দুঃখীর জন্য দান করে দেবেন। পারবেন তো? কোন কোন মা পারবেন একটু হাত তুলুন তো, যে আমার ইচ্ছা আছে।
আচ্ছা, বেশ বেশ, আচ্ছা, যে আর কয়টায় ভয়তে তোলে না, যাই হোক কিছু তবু তো তুলেছে। আমি 5000 টাকার শাড়ি কিনতাম, 5000 টাকা 3000 টাকা দামের শাড়ি কিনবো, আর 2000 টাকা আমার জাতির স্বার্থে কি করব, আমি দান করে দেব। এইটা যেন একটু ব্রেনে থাকে, তাহলে ধর্ম হবে, না হলে কিন্তু আপনি খাবেন ভালো। রবীন্দ্রনাথ কি বলেছে জানেন? হ্যাঁ, রবীন্দ্রনাথ একটা গানের ছন্দে এমন একটা কথা বলছে, আমার গৌরহরির কথাটা কি চমৎকার কথা বলছে। আপনারা যারা একা একা রাজা হতে চান না, সে কোনোদিন রাজা হতে পারবেন না, সে আর ভিখারি হবেন। আর যে সবাইকে নিয়ে রাজা হতে চায়, সে একদিন মহারাজা হয়ে যাবে। রাজা নয়, মহারাজা। কি করে হবে? রবীন্দ্রনাথ ঠাকুর ছোট শিশুদের একটা গানের ছন্দে বললেন কি, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজেতে, নইলে আমরা রাজার সাথে মিলব কি স্বার্থে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজেতে, নইলে আমরা রাজার সাথে মিলব কি স্বার্থে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। কে? তাহলে আমরা যদি সবাই আনন্দে থাকি, তাহলে এটা কি ধর্ম না? সবার মুখে যদি হাসি থাকে ভালো নয় না? একজন একজন কাঁদবে, একজন হাসবে, একজন খাবে আর একজন খাবে না, এটা হবে? একজন খাবে আর একজন খাবে না, তা হবে না, তা হবে না। এটা হচ্ছে সনাতন ধর্মের কি শিক্ষা নাকি? সনাতন ধর্মে কি শিক্ষা দিয়েছে? যন্ত্রণা দেওয়া শিক্ষা দিয়েছে, কাউকে কষ্ট দেওয়া শিক্ষা দিয়েছে? তাহলে সরলতা কেমন? সরলতা কেমন? সরলতা হবে কি, আমি সবাইকে আপন করে ভালোবাসতে শিখতে হবে। আজকে এই চারটা টপিক্সের উপরে আলোচনা করে আগামী দিন সকালে সকালে আসবেন। আজকে আমি বাবা অন্য কোনো লোক হলে কখনোই এই ব্যাসাসনে বসত না, তথাপি আমি শুধু আপনাদের চরণ দর্শনের জন্য আমি বারংবার বলছি, কারণ আমার কথা বলার সেই গতি এবং শক্তিটা রোধ হয়ে গেছে। তথাপি আপনাদের কথা দিয়েছি, আমার বাবাটা, হ্যাঁ বাবার জন্য আমি এসেছি, না হলে অত দূর থেকে এসে প্রোগ্রাম করা সম্ভব নয়, সম্ভব না। আমার পলাশও দেখি এসে গেছে, রাধে রাধে। আমার লক্ষ্মী তো আসেনি, আইসে আমার লক্ষ্মী? আচ্ছা, জয় নিতাই। আমি এবার নাম ধরেই ডাকি আমার লক্ষ্মী রে। জয় নিতাই, আসছে আমার মা আসছে। জয় নিতাই গৌর হরি বল। যাক, সবাই আমার মা, তার মধ্যে ওর নামটা একটু মুখস্থ করে ফেলছি তো। হ্যাঁ, সবাই আমার মা, কিন্তু ওর নামটা আমি বেশি মুখস্থ করে ফেলছি। এ জন্মে পারিনি তো, ফিরে জন্মে মনে হয় ওর গর্ভে আমার হতে হবে, ওর গর্ভে আমার আসতে হবে। কারণ ও যে ভালোবাসা, আমি সত্য কথা বলতে ও জানি না গৌরহরি, আমার মনে বলছে যে ও নিঃস্বার্থে আমার মতো এই কুলাঙ্গারকে ভালোবাসে, এই জন্য ওর ভালোবাসার কাছে আমি একটু পরাভূত হয়ে গেছি। আমার বোধহয় এ জন্মে তো আর পারলাম না, এ জন্মে শুধু মুখে মা বলে ডাকলাম, এর পরবর্তী জন্মে এসে বোধহয় ওর স্তনের দুধ খেতে হবে আর ওকে মা বলে ডাকতে হবে, ওর কোলে উঠতে হবে। এই জন্যই ওর নামটা আমার মুখস্থ হয়ে গেছে। জয় শ্রী রাধে রাধে। তো যাক, তাহলে আমাদের কয়টা গেল? চারটের কয়টা গিয়েছে? তো এইবার সনাতন ধর্মের মূল তত্ত্ব হচ্ছে কয়টা? চারটের কয়টা গেছে? কি কি? আচ্ছা, সরলতা এখনো যায়নি, এখনো আমাদের সরলতা যায়নি। সরলতা কি করে আসলো? সরলতা এই বাড়িতে ভাগবত হচ্ছে, এই মণ্ডল বাড়িতে দেখবেন পাশের বাড়ির একজন যদি একটু কম পড়ে, আমি ওর বাড়ি যাব না, কি এরকম করে না? আচ্ছা বলুন দেখি, তুমি যে আসবা না বাবা, তুমি না আসলে কি ভগবানের কিছু হবে? তুমি না আসলে তোমার অভাব পড়লো, কারণ তুমি যে আসলে না, এই সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি থেকে তুমি বঞ্চিত হয়ে গেলে, ভগবত প্রেম থেকে তুমি বঞ্চিত হয়ে গেলে, কিন্তু ভগবানের কিছু হলো না, তোমার লস হয়ে গেল। লস কার হলো? আমার লস হলো না? তাহলে কি? তাহলে আমরা যে জন বলি, আমরা যারা অহংকারের বশীভূত হয়ে ভাবি আমি না গেলে বুঝি ওই জায়গার কাজ হবে না, তুমি এটা ভেবো না, তুমি না গেলে ভগবানের কাজ ঠিকই হবে, কিন্তু ভগবান ছাড়া তোমার জীবন কোনোদিন চলবে না। ভগবান ছাড়া তোমার জীবনে কোনোদিন চলবে না, জেনে রেখো। ভগবান যদি ইচ্ছা করে, তুমি যে গৌরব করছো, যে বদন দিয়ে লোককে কটু কথা বলছো, এক মিনিটের মধ্যে তোমার মুখের ভাষা কেড়ে নেওয়ার মতো ক্ষমতা ভগবানের আছে। এক মিনিটের মধ্যে যে হাত দিয়ে অন্যায়ভাবে তুমি অন্যকে শাসন করছো, আঘাত করছো, ওই হাতের শক্তিটাকে কেড়ে নিয়ে প্যারালাইসিস দিয়ে ঘরে শুয়ে রাখার মতো যোগ্যতা আমার ভগবানের আছে।
আছে কি না? আছে তো। তাহলে আমরা কি করব? গৌরব, অহংকার, অহমিকা করব? হ্যাঁ, এটা করব? অহংকার, অহমিকা, সরলতা আসবে। আর যতদিন সরলতা না আসে, সরল চিত্ত না হলে ভগবানের কি পাওয়া যায় না। ভগবানকে ডাকতে হয় কোন প্রাণে গো? কোন প্রাণে মা? কার মতো ডাকো? ডাকার মতো তারে ডাকো, ডাকো ডাকার মতো তারে ডাকো।
ডাকো ডাকার মতন তারে ডাকো।
কেমন করে ডাকবে? শিশু যেমন মাকে ডাকে, চায় না খেলা দুলা। শিশু
যেমন মাকে ডাকে, চায় না খেলাধুলা।
শিশু যেমন মাকে ডাকে, চায় না খেলা দুলা।
শিশু যেমন মাকে ডাকে, চায় না খেলাধুলা।
তাও ঠিক রেখো। কি বলছে? শিশু যদি মায়ের প্রতি পিপাসা জাগে, জগতের কোনো খেলা ভালো লাগে? কথাটার মাঝে বৃহত্তম একটা তত্ত্ব লুকিয়ে আছে। গানটা সহজ, কিন্তু তত্ত্বটা বড় কঠিন। একটা শিশু যেমন যখন মাকে দেখার জন্য পিপাসা জাগে, এই জগতের সমস্ত খেলা যেমন তার কাছে তুচ্ছ হয়ে যায়, সরল প্রাণে শিশু যেমন একমাত্র মাকে ডাকে, মা মা, একটিবার আমাকে দেখা দাও। জগতের সমস্ত খেলা যেমন তার কাছে তুচ্ছ হয়ে যায়, ওই শিশুর মতো সরল স্বভাব করে জগতের হিংসা নিন্দার খেলাকে বন্ধ করে দিয়ে হে মানব জীব,
মানব জীব, মানব জীব,
তোমার অহংকারের খেলাটাকে বন্ধ করে দিয়ে শুদ্ধ চিত্তে একবার কৃষ্ণ বলে ডাকো,
কৃষ্ণ বলে ডাকো।
তুমি শিশুর মতো সরল হয়ে একবার কৃষ্ণ বলে কাঁদো,
কৃষ্ণ বলে কাঁদো।
যদি তুমি সরল সহজভাবে ভগবানকে ডাকিতে পারো,
ডাকিতে পারো,
আমার ভগবান গোলকে থেকে ভুলকে আসিয়া
আসিয়া
ওই ভক্তের সামনে মুখে দাঁড়াইয়া ওই ভক্তকে দুহাত দিয়ে পাশরিয়া বক্ষে টানিয়া লইবে। এটাকেই বলছে সরলতা। তুমি সব পরিত্যাগ করো, কি ত্যাগ করবে? শিশুর খেলা, আর আমাদের খেলা কি? হিংসার খেলা, নিন্দার খেলা, ঘৃণার খেলা। কি আমরা এরকম খেলায় মেতে আছি না? আছি কি না? আমাদের এই খেলাটাকে বর্জন করে সরল সহজ হয়ে যাও, শুদ্ধ একটা মন তৈরি করো। শিশু যেমন মা বিনে কিছু জানে না, তুমিও।